সন্দেশখালিতে মহিলাদের ওপর রেপ করা হচ্ছে আর বলছে প্রমাণ কোথায়? মুখ্যমন্ত্রী তিনিও বলছেন প্রমাণ কোথায়? পুলওয়ামা কাণ্ডতে যখন সৈন্যদের ওপরে ওরকম হলো, বললো প্রমাণ কোথায়? নরেন্দ্র মোদীজিকে বলছে, তার সেনাও বলছে যে প্রমাণ কোথায় সন্দেশখালী? আমি তো জিজ্ঞেস করতে চাই, সন্দেশখালী বাংলার উত্তরে না দক্ষিণে, পূর্বে না পশ্চিমে, একটু বলে দিন। সন্দেশখালী কোথায় আছে একটু বলে দিন। ম্যাপের ভূগোল তো জানে না, ম্যাপ তো জানে না, সন্দেশখালীর নাম তো শোনেনি। বাংলার মানচিত্রে কোথায় সন্দেশখালী আগে আছে আগে খুঁজে বার করুক, তারপর ওখানের ঘটনা নিয়ে আগে পড়বে। সেই জন্য আপনাদের সকলকে বলছি, এই লড়াই, এই লড়াই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, তোলাবাজির বিরুদ্ধে লড়াই। প্রধানমন্ত্রী আবাস যোজনা দিয়েছে কে? নরেন্দ্র মোদী। আজকে উজ্জ্বলা যোজনা দিয়েছে কে? নরেন্দ্র মোদী। আজকে ঘর ঘর জল কে দিচ্ছে? নরেন্দ্র মোদী। আজকে রেশনের পাঁচ কেজি চাল চার বছর ধরে কে দিচ্ছে? নরেন্দ্র মোদী। আজকে ঘরে ঘরে আলো কে দিচ্ছে? নরেন্দ্র মোদী। আজকে ফ্রিতে ভ্যাকসিন কে দিয়েছে? নরেন্দ্র মোদী। আজকে মাদেরকে গর্ভাবস্থায় পাঁচ হাজার টাকা করে কে দিয়েছে? নরেন্দ্র মোদী। আজকে কিষাণ সম্মান নিধিতে ছ হাজার টাকা করে কিষানদের কে দিয়েছে? নরেন্দ্র মোদী। আজকে যেভাবে আরো অনেক আছে, বলতে বলতে শুভেন্দুদা বলবেন, ওনার সময় নেই। আজকে এত প্রকল্প আমাদের নরেন্দ্র মোদীজি করেছেন, আর ইনি কি করেছেন? তার নাম পাল্টে আবার বাংলা আবাস যোজনা দিচ্ছে, স্বচ্ছ ভারতকে নির্মল বাংলা করছে। এখন মানুষ সব জেনে গেছে, সব জেনে গেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় তুমি প্রধানমন্ত্রী যারা যারা বাড়ি পাওয়ার কথা তাদেরকে তুমি বাড়ি দাওনি।